ইসলাম কি জঙ্গিবাদে বিশ্বাসী, অন্যায় বিশ্বাসী, হত্যায় বিশ্বাসী? তো সুতরাং এটার দ্বারা কি বুঝাইতে চাইলাম, হত্যায় বিশ্বাসী ইসলাম নয়। যারা বলে হত্যায় বিশ্বাসী ইসলাম, তাদের মতো মিথ্যুক, তাদের মতো প্রতারক, তাদের মতো ধান্দাবাজ এই আল্লাহর জমিনে আর কোনো গোষ্ঠী হতে পারে না। খুনির শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসায়ের তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে পাঁচটি শাস্তির কথা উল্লেখ করেছেন। কয়টি শাস্তি? আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন মানুষ যদি বিনা কারণে কোনো মুসলিম ভাইকে অথবা অমুসলিম ভাইকে হত্যা করে, তার প্রথম পুরস্কার হলো জাহান্নাম। দ্বিতীয় পুরস্কার কি? খালিদান ফিহা, শুধু জাহান্নামে যাবে, দুদিন পরে আবার চলে যাবে, বিষয়টি এমন নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালিদিনা ফিহা বা খালিদান ফিহা, সে শুধু জাহান্নামী নয় বরং স্থায়ী জাহান্নামী হবে। ওয়াগাদিবাল্লাহ, তৃতীয় শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। ওয়ালানাহু, চতুর্থ শাস্তি হলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিতে থাকবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, পঞ্চম শাস্তি হলো তার জন্য কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত রেখে দিয়েছেন। খালিদিনা ফিহা, এই শব্দের যদি ব্যাখ্যা আমি হাদিস থেকে নিই, খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, সেই ব্যক্তি জাহান্নামের শাস্তি ভোগ করবে চিরস্থায়ীভাবে। আগে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমানবাসী এবং জমিনবাসী সবাই মিলেও কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা সকল মানুষগুলিকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে একবারও চিন্তা করবে না, সুবহানাল্লাহ বলবে না। একটা মানুষকে হত্যার বিনিময়ে হত্যা করা হচ্ছে, এটা কি ভালো বিধান না খারাপ বিধান? এরপরেও ইসলামকে যারা জঙ্গিবাদ বলে, এদের মতো টাটকা পিওর নির্ভেজাল জঙ্গি পৃথিবীতে আর হতে পারে? ইসলাম কি জঙ্গিবাদে বিশ্বাসী, অন্যায় বিশ্বাসী, হত্যায় বিশ্বাসী? তো সুতরাং এটার দ্বারা কি বুঝাইতে চাইলাম, হত্যায় বিশ্বাসী ইসলাম নয়। যারা বলে হত্যায় বিশ্বাসী ইসলাম, তাদের মতো মিথ্যুক, তাদের মতো প্রতারক, তাদের মতো ধান্দাবাজ এই আল্লাহর জমিনে আর কোনো গোষ্ঠী হতে পারে না। হাদিস এটি আছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার তেরোশত আটানব্বই নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাউ আন্না আলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লা কাব্বাহুমুল্লাহু ফিন নার।
লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদ, যদি আসমান এবং জমিনবাসী একসাথ হয়ে ইস্তারাকু ফি দামিম মুমিনিন, কোনো একজন মুমিনকে হত্যার মধ্যে জড়িত হয়, একসাথে মিলে একজন মুমিনকে হত্যা করে, ফি দামিম মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল মানুষগুলিকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।